আপনি কি জানেন হঠাৎ করে ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষ হয়ে যায়? প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? সকালে বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে হজম ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ কলা, বি পেঁপে, সি কিশমিশ, নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি পেঁপে। অতিরিক্ত কোন মাছ খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশন এ বোয়াল মাছ, বি ইলিশ মাছ, সি রুই মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর ডি তেলাপিয়া মাছ। সকালে বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ ব্রণ ভালো হয়, বি কোষ্ঠকাঠিন্য, সি জন্ডিস, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর এ ব্রণ ভালো হয়। সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড দ্রুত সেরে যায়? অপশন এ কলা, বি পানি, সি জিরা, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি জিরা। হঠাৎ করে ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? অপশন এ লেবুর রস, বি তুলসী পাতা, সি মধু, নাকি ডি শসার রস?
সঠিক উত্তর বি তুলসী পাতা। প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? অপশন এ মধু, বি দুধ, সি চা, নাকি ডি পানি? সঠিক উত্তর এ মধু। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশন এ বাহু, বি পা, সি ঘাড়, নাকি ডি জিহ্বা? সঠিক উত্তর ডি জিহ্বা। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ আপেল, বি আঙুর, সি আম, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি আম। ছবিতে দেখানো পতাকাটি কোন দেশের পতাকা? Option A Bharat, B Bangladesh, C Pakistan, নাকি ডি নেপাল? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর সবথেকে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? Option A cyclone, B tornado, C hurricane, নাকি ডি টাইফুন? সঠিক উত্তর বি টর্নেডো। কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষে হয়ে যায়? অপশন এ আঙুর, বি আপেল, সি তরমুজ, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি তরমুজ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশন এ দুধ, বি ডিম, সি মাছ, নাকি ডি মাংস? সঠিক উত্তর বি ডিম। নিয়মিত জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশন এ লেবু, বি দুধ, সি আদা, নাকি ডি রসুন? সঠিক উত্তর সি আদা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।